আসসালামু আলাইকুম। তানভীর আহসান শুভ ভাইয়া, আপনি বলেছিলেন একটা ভিডিও করে দিতে, তো আপনার উদ্দেশ্যে ভিডিওটি করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিমসাগর আমের গাছ, সেখানে আম হারভেস্টিং চলছে। আমি ইতিমধ্যে বাগানে অবস্থান করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমগুলো, এগুলোই আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে অসংখ্য গাছ পাকা আম আছে। ছাড়েন একটু, ছাড়েন। অসংখ্য এখানে আম রয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু গাছ পাকা আম। তো হিমসাগর আম কিন্তু অনেক পেকে গেছে আমাদের, মোটামুটি এখানেই অনেক পাকা আম পাওয়া যাবে। তো এই ধরনের আমগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি। তানভীর আহসান শুভ ভাইয়া, আপনাকে বলছি, এই যে দেখেন কি অসাধারণ আম। তো এটা গাছটা কিন্তু অনেক বড় বয়সী গাছ। এই গাছের আমগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে, হিমসাগর আম। আসলে হিমসাগর আম বড় গাছে যেগুলো হয় সেগুলো কিন্তু অসাধারণ স্বাদের হয়। তো আপনার উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটি বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হিমসাগর, গাছ পাকা হিমসাগর। ওয়াও। তো ভাইয়া এখানে রাখলাম, আরও যদি ভিডিও চান জানাবেন, ইনশাল্লাহ করে দেবো। তো আমাদের আমপাড়া চলছে, তো আমপাড়া শেষে গিয়ে আমরা প্যাকেজিং কার্যক্রম শুরু করব। এই যে দেখেন আম পেড়ে এখানে রাখা হয়েছে, ওই যে সামনে আছে, এখানে আছে, এবং সম্পূর্ণ গাছটাই অ্যাকচুয়ালি এখনও বাকি আছে, অনেক আম হবে। এই গাছটাই মোটামুটি আজকে 20 মণ আম নামবে আমরা আশা করছি। অনেক বড় একটি গাছ। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।